হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম, আমি আমার ভাই, সারিঘাটে গোসল করার জন্য। কারণ অনেকদিন যাবৎ আমার আব্বু বলতেছিল পানিতে গোসল করতে পারতেছে না সে, তো সে একটু সাঁতার টাতার কাটবে আমার বাবা। তো আজকে বাবাকে নিয়ে আমরা দুই ভাই এসে পড়লাম সারিঘাটের দিকে। এটা হলো হাসনাবাদের এই সাইড দিয়েই। তো এই যে আমার বড় ভাই ফাল দিয়ে দিল, আমি ওর পরপর নামলাম। তো অনেকদিন পর ভিডিও ছাড়তেছি, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পানি খুবই পরিষ্কার, কেউ যদি আসতে চান আসতে পারবেন। অনেক মজা লাগছে পানিতে গোসল কইরা। আমাদের পুরান ঢাকায় টোটাল চারটা পুকুর আছে। চারটা পুকুরের মধ্যে দুইটা পুকুর পুরোপুরি বন্ধ। বংশাল পুকুর পাড়ে আপনার গিয়ে পাড় ভাঙ্গা পড়ছে, যার কারণে ওইটাও বন্ধ। আর নববাড়ির পুকুর আছে, নববাড়ির পুকুরে একটু ময়লা পানি, সেই কারণে ওইখানে না যায় তো আমরা প্ল্যান করলাম। তো এই 11টা বাজে বের হয়ে আমরা এখন এই যে সারিঘাটের দিকে আসছি। হাতে সময় কম। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।